আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত তোমাকে রব স্বীকার করে কবরবাসী হয়েছেন, সবাইকে মাফ ফরমাও।
আমিন।
বিশেষ করে আমাদের খানদানে যত মুমিন মুর্দেগান কবরবাসী হয়েছেন, সবাইকে মাফ ফরমাও।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, বরকতি মাসের খাতিরে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, রমজানুল মুবারক মাসে তোমার যে সমস্ত নেক বান্দাদেরকে তুমি মাওলায় মাফ করে দিবে, তাদের সাথে আমাদের খেশ আকারিবদেরকেও মাফ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে আমাদের জনম দুঃখী মা বাবাদেরকে মাফ করে দিও। ইয়া আরহামার
আলাইকুম। ইয়া আল্লাহ, ইয়া আহকামুল হাকিমিন, অউ যে মায়ার বন্দা বান্দি অকল আইছইন, যেরায় টেকা পয়সা দিরা, মালটাল দিরা, তারারে বেশ বেশ করি আল্লায় সাহায্য সহযোগিতা করতো, আর তাকওয়া খান বালা রাখতো, আরও বেশ করি তারা সব সময় দিতা, আর তারার লাগি মায়ার বন্দা বান্দি অকলে দোয়া করতা।
দোয়া আল্লাহ কবুল করতা, বুঝছো নি? আমি বাড়িও আছে না, আমি দিন নাই কো, আমার লাগা বাড়ি কুয়া আছে, নিব বইয়া, বুঝছো নি?
বাড়ি কোন জায়গাতে?
আমার সকলে দেয় না।
বাচ্চা কাচ্চারে আল্লাহ হায়াত বাড়াইয়া দেউক্কা। আল্লাহ তান তান তৌফিক দেউক্কা, বেশ আরো দিবার। আমরা গরিব অকলে নিয়া খাইয়ার বা। আল্লাহ। ওহি দেখো বা, দোয়া করুন বা, নামাজ পড়ি পড়ি আল্লাহ গেছে। আল্লাহ তারারে বেশ দিতা, আরো দৌলত বাড়াইয়া দিতা। তারার হায়াত আল্লাহ বাড়াইয়া দিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তারার হেফাজত করুক্কা।
নমস্তে। আল্লাহ তৌফিক দিকা, তারারে আল্লাহ দোয়া করিম, নামাজ পড়ি আল্লাহ আল্লাহ করি, বুঝছেন নি?